Oh, how charming the scenery is.
এটা বাসার নাকি?
ঠিক আছে।
এটা বাসার নাকি?
By the way bro, হ্যাঁ ব্রো, কি হইছে সমস্যা?
তোমার কানের বদনা টদনা ঠিক আছে?
All everything okay bro, বলো।
একটা খবর দিতে আসলাম।
কি খবর?
খবরটা হইল গিয়া, আমি একটা বই লিখতেছি।
Oh no!
বইয়ের নাম হলো গিয়া রুচির দুর্ভিক্ষ।
Oh no, no, I mean no.
তুমি এগুলা ধরো।
Oh no, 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 এগুলো নিয়ে আমি কি করব?
আরে বিষয়টা হলো গিয়া, আমি তো মূর্খ সূর্খ মানুষ, পড়ালেখা জানি না।
হ্যাঁ।
এখন বই আমি লিখবো কিভাবে? তুমি লিখে দাও, তোমাকে বই লিখতে হবে না, আমি বলতেছি তুমি লিখে দাও। আমি তো
Oh no, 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 আমার একেবারে সম্ভব না।
ও yes.
No, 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 no.
Oh yes, yes.
No brother, no brother, তোমার কথা শুনে আবার আমি স্লো মোশন হয়ে গেলাম।
স্লো মোশন হয়ে গেছো? ও শিট, আমার এবারও বই লেখাটা হইল না।